পশ্চিমবঙ্গের রাজনীতিতে তুফান আসতে চলেছে সৌজন্যে নির্বাচন কমিশন। এতদিন পর্যন্ত একেবারেই যেটা আমরা চাইছিলাম অক্ষরে অক্ষরে সংবিধানকে শপথে রেখে সেই কাজটি করছে নির্বাচন কমিশন। আমি আজকে আপনাদের সামনে বলবো যে আপনারা জানেন যে আমাদের পশ্চিমবঙ্গে দুশো চুরানব্বইটি আসন রয়েছে, magic figure one forty eight. কোনো সমীক্ষা নয়, একেবারে পাটিগণিতের নিয়মে আপনাদের দেখাবো যে এই মুহূর্তে প্রধান বিরোধী দল বিজেপি ওয়ান ফর্টি সেভেন, কোনো কিছু পরিবর্তন না করলে ওয়ান ফর্টি সেভেন হেসে খেলে আসন পেয়ে যাবে। মানে অন্তত পাটিগণিতের নিয়মে। গ্রাউন্ডে কি হবে, উনিশ বিশ তো হবে, এর থেকে বেশি হতে পারে, দুশো আসন পেরিয়ে যেতে পারে, অনেক কিছু হতে পারে। কিন্তু আপনাদের সামনে মানে এই যে তথ্যগুলো দেব, এই তথ্যগুলোর জন্যই কার্যত আতঙ্কিত হয়ে পড়েছে আইপ্যাক এবং সেই কারণেই কিং কর্তব্য বিমূঢ় হয়ে তারা এদিক থেকে ওদিকে ছুটে যাচ্ছেন। কখনো নির্বাচন কমিশনকে তোপ ডাকছেন, কখনো দেশের প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে তোপ ডাকছেন, কখনো চলে যাচ্ছেন সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্টে গিয়েওছেন। কিন্তু সেই সুপ্রিম কোর্টে যে যে বিষয়বস্তু নিয়ে গিয়েছেন যে এটাকে পিছিয়ে দাও, এটাকে আটকে দাও, এগুলো কি কোনোটা সম্ভব নয়? তার কারণ বিহারে এসআইআর এর মাধ্যমে একটা সরকার নির্বাচিত হয়ে গিয়েছে, কোনো পথ নেই। পশ্চিমবঙ্গে তুফান আসছে শুধুমাত্র রাজনৈতিক পরিবর্তনের জন্য নয়, তৃণমূল কংগ্রেস এই পরিবর্তনটা মানতে পারবে না বলে তুফান আসছে। আমার এই থাম্বনেলের লেখাটা শুধুমাত্র পরিবর্তন হবে বলে তুফান আমি বলছি না, পরিবর্তন এমনিতেই হওয়ার অন্তত নাইনটি নাইন পার্সেন্ট চান্স, কিন্তু তার থেকেও তুফান আসবে। তৃণমূল কংগ্রেস এটাকে মেনে না নিলে রাজ্যে তুফান আসবে রাজনৈতিক। আজকে বিশ্লেষণ করবো আপনাদের সামনে। নমস্কার, welcome to simpleASabc, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি গুরুত্বপূর্ণ একটি পর্ব। একটি বিনীত নিবেদন, যারা সাবস্ক্রাইব করছেন না, দেখছেন হয়তো ভুলে যাচ্ছেন করতে, একটু দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, আমি আপনাদের সামনে একটা তথ্য দিচ্ছি। এখনো পর্যন্ত আমি যে তথ্যটি দিচ্ছি পাটিগণিতের নিয়মে আপনারা যে কেউ করে ফেলবেন এবং এইটা শুনলেই বুঝতে পেরে যাবেন কেন আমি বলছি যে পাটিগণিতের নিয়মে এই মুহূর্তে কোনো সমীক্ষা ছাড়াই একটা বড় সড় পরিবর্তন হতে চলেছে। দু হাজার একুশে যা ফলাফল দেখেছেন তার ছিটে ফোঁটা আপনারা মেলাতে পারবেন না, কোনো সমীক্ষক সংস্থা মেলাতে পারবে কিনা সন্দেহ। দেখুন, এই পাটিগণিতের নিয়মটা দেখুন। আপনারা জানেন যে দুশো চুরানব্বইটি আসন রয়েছে। এই দুশো চুরানব্বইটির মধ্যে তৃণমূল কংগ্রেস পেয়েছিল দুশো পনেরোটি আসন, বিজেপি পেয়েছিল সাতাত্তরটি আসন। এইটুকু আপনাদের আশা করি মনে রয়েছে দু হাজার একুশে। কিন্তু সত্তরটি এমন আসন রয়েছে, ভালো করে মাথায় রাখুন, সত্তরটি এমন আসন রয়েছে বিধানসভায়, এমন বিধানসভা আসন রয়েছে যেখানে তৃণমূল কংগ্রেস জিতেছে বটে, কিন্তু এসআইআর এ ওই বিধানসভায় যত আসনে তৃণমূল জিতেছে তার থেকে নাম বাদ গিয়েছে বেশি। ধরুন ফর এক্সাম্পল যে কোনো একটি বিধানসভায়, সেখানে যদি ধরুন তৃণমূল কংগ্রেস দশ হাজার ভোটের ব্যবধানে জিতে থাকে, সেখানে নাম বাদ গিয়েছে ধরুন কুড়ি হাজার, অর্থাৎ তৃণমূলের পক্ষে সেই আসনগুলো, ওই সত্তরটি আসন বার করা কার্যত অসম্ভব যদি মোটামুটি নিরপেক্ষভাবে ভোট গ্রহণটা করাতে পারে নির্বাচন কমিশন। এরপরে বিজেপিরও তাই রয়েছে, বিজেপিরও উনচল্লিশটি আসন রয়েছে বিধানসভা ভিত্তিক আসন, যে উনচল্লিশটি আসনে বিজেপি যে মার্জিনে তৃণমূলের কাছ থেকে জিতেছিল, এই ভোটারদের সংখ্যা মানে বাদ পড়া ভোটারদের সংখ্যা তার থেকেও বেশি। শুধু আমি এটা আটান্ন লক্ষের হিসাব দিলাম, এক কোটি যে নতুন করে শুনানিতে ডাকা শুরু করেছে তার হিসাব দিলাম না, আরো দশ লক্ষ যে রাজ্য সরকারি কর্মচারীদের নোটিশ দিয়েছে তার হিসাব দিলাম না, তিরিশ লক্ষ আনম্যাপড যে হয়েছে তার হিসাব দিলাম না, এগুলো বাদ দিয়ে দিলাম। শুধুমাত্র এই হিসাব ধরে সত্তরটি আসন তৃণমূল কংগ্রেসের হাত থেকে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা, তার কারণ বললাম যে যা নাম বাদ গেছে সেটা জয়ের মার্জিনের থেকে বেশি। তাহলে বিজেপির সাতাত্তরটা প্লাস সত্তরটা যদি আপনি ধরে নেন, one forty seven, magic figure one forty eight. পাটিগণিতের হিসাবে শুধুমাত্র আটান্ন লক্ষের ভিত্তিতে পাটিগণিতের হিসাবে ওয়ান ফর্টি সেভেনে পৌঁছে যাচ্ছে ওয়ান ফর্টি এইট, যেখানে ম্যাজিক ফিগার। এবার আপনারা বলতে পারেন তাহলে বিজেপিরও তো উনচল্লিশটি আসন রয়েছে, যে উনচল্লিশটি আসনে বিজেপি আহ মানে যেখানে জিতেছিল সেখানে ভোট যে মার্জিনে জিতেছিল তার থেকে বেশি নাম বাদ গিয়েছে। এখানে কি হবে? এখানে বিজেপির জয়ের ব্যবধানটা বাড়বে। বিজেপি যদি ওই একটি আসনে উনচল্লিশটি আসনে কোনো একটি আসনে পাঁচ হাজার ভোটে জিতে থাকে, এই অবৈধ ভোটাররা এই সংখ্যাটাকে কমিয়ে দিয়েছে, আসলে দশ হাজার ভোটে তারা হয়তো জিতেছিল, এই অবৈধ ছাপ্পা ভোটার এই সমস্ত মিলে এই মার্জিনটাকে কমিয়ে পাঁচ হাজার করে দিয়েছে। কেন এই কথা বলছি? কোন রাজনৈতিক আমলে, বিশেষ করে তৃণমূলের মতো এইরকম একেবারে অ্যাগ্রেসিভ একটি রাজনৈতিক দলের সামনে মানে বিরোধী দল তারা চুরি জোর চুরি করে ভোট দিয়ে যাবে আর তৃণমূল কংগ্রেস ছেড়ে দেবে, এটা অসম্ভব এই যুক্তিটা। কাজে সেই যুক্তির ভিত্তিতে যদি আপনারা এগ্রি করে থাকেন, এই যুক্তিটা যদি এগ্রি করে থাকেন, তাহলে পার্টি গণিতের হিসাবে একশো সাতচল্লিশটি আসন শুধুমাত্র আটান্ন লক্ষ ভোটারের বাদে, এরপরে আপনি কনসিডার করুন এক কোটি যে বললাম না নতুন করে শুনানিতে ডাকা শুরু হয়েছে, এরপরে এগুলো কনসিডার করুন তিরিশ লক্ষ আনম্যাপড, এরপরে কনসিডার করুন, তাহলে আপনি বুঝতে পারবেন এই সংখ্যাটা আদতে কোথায় গিয়ে পৌঁছায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলছে? অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে যে দুশো আসন নাকি তারা পেরিয়ে যাবে। বেশ ভালো কথা, মানে দুশো পঞ্চাশ আসনের টার্গেট দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো গতকালই আপনাদের সামনে আমি বলেছিলাম যে যদি তিনি মনে করেন যে তৃণমূল কংগ্রেস এতগুলো আসন পাবে বা দু হাজার একুশে যা আসন পেয়েছিল তার থেকে বেশি পাবে, তাহলে এই তড়িঘড়ি সুপ্রিম কোর্টে চলে গিয়ে এসআইআরটাকে পিছিয়ে দিন, এসআইআরটাকে বন্ধ করে দিন, এই আবেদন করার প্রয়োজন তারা বোধ করতেন না। আসলে মানুষকে ভুল বোঝাতে হবে, মানুষের মধ্যে কনফিডেন্সটা জিইয়ে রাখতে হবে যে না তৃণমূলই ফিরছে, তা না হলে তো আরো খারাপ অবস্থা হবে। তো দেখুন, একটা সার্ভে হয়েছিল এবিপি আনন্দ, এবিপির তরফ থেকে, এবিপি গ্রুপের থেকে একটা সার্ভে হয়েছিল যে অল ওভার ইন্ডিয়াতে পোর্টালে, বিভিন্ন পোর্টালে এই এই সার্ভেটি করা হয়েছিল যে দুশো পঞ্চাশটি পঞ্চাশটি যে জয়ের লক্ষ্যমাত্রা রেখেছে এটাতে মানুষ কতজন বিশ্বাস করছে। এর মধ্যে যে সার্ভেতে উত্তর এসছে এবিপিতে, বিশেষ করে এবিপি আনন্দের অনেক মানে টোটাল এবিপি গ্রুপের মধ্যে, তাতে তিরানব্বই শতাংশ বলছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যা বলছেন সেটা হওয়া সম্ভব নয়। মাত্র ছ শতাংশ মানুষ বলছেন যে যেটা বলছেন সেটা হওয়া সম্ভব। তার মানে ভাবুন, এখানে হিন্দু মুসলমানের রেশিওটাও যদি ধরে নেন, অন্তত তিরিশ শতাংশ মানুষও বলছে না যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন সেটা হতেও পারে। মানে এতটা বাড়াবাড়ি করছেন যে তাদের গোষ্ঠীর লোকজনও বিশ্বাস করছেন না। তিরানব্বই শতাংশ বলছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই তথ্য কোনোদিনই মিলতে পারবে না, ছয় শতাংশ বলছে মিলতে পারে। আচ্ছা, আমি আরো একটা সমীক্ষা দেখাচ্ছি, সেখানে বলা হচ্ছে যে এই মমতা বন্দ্যোপাধ্যায় বলছে এসআইআর ভুলভাল ভাবে করছে নির্বাচন কমিশন, বিজেপির IT cell যা বলে দিচ্ছে তাই করছে। এইটা নিয়েও প্রশ্ন করা হয়েছিল, এবিপি আনন্দ একটা ছোট সার্ভে করেছিল। তো এইখানে প্রশ্ন করা হয়েছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় যা বলছেন যে ভুলভাল করছে, IT সেলকে দিয়ে করিয়ে নিচ্ছে নির্বাচন কমিশন, কতজন বিশ্বাস করে? এই অভিযোগের সঙ্গে সোশ্যাল মিডিয়াতে মানে সহমত জানিয়েছেন বাইশ শতাংশ, বিরোধিতা করেছেন বাহাত্তর শতাংশ। একবার পার্সেন্টেজ গুলো ভেবে দেখুন, মানে ফিফটি পার্সেন্ট এরকম কাছাকাছি কোনো ক্লোজ কন্টেস্টই নেই। বাহাত্তর শতাংশ বলছে না মমতা বন্দ্যোপাধ্যায় ভুল বলছেন, বাইশ শতাংশ বলছেন ঠিক বলছেন। আচ্ছা, এবার আরো কয়েকটা আমি বলার চেষ্টা করি। বাংলায় কতগুলো ধাপে ভোট হওয়া উচিত, এটা একটা ইন্টারেস্টিং সমীক্ষা করা হয়েছিল। এই প্রশ্নটি আমি আপনাদের সামনে রাখতে চাই যে বাংলায় কতগুলি ধাপে ভোট হওয়া উচিত, আপনারা লিখে জানাতে পারেন। এইখানে অনেকে বলছে দু থেকে তিন দফায় ভোট হোক, এরকম সংখ্যাটা বেশি, বলছে সাতান্ন শতাংশ। তিন থেকে চার দফায় ভোট হোক বলছে বারো শতাংশ, এবং সাত থেকে আট দফায় ভোট হোক বলছে তিরিশ শতাংশ। আপনারা কোনটা চাইছেন, বাংলায় কত দফায় ভোট হোক? দেখুন, আগে মনে কর মনে হতো যে যত বেশি ভাগে ভাগ করা হবে তত বোধহয় আরো বেশি করে নির্বাচন কমিশন লক্ষ্য দিতে পারবে, তত বেশি করে সিসিটিভি সার্ভেলেন্স হবে, নিরাপত্তা বাড়াতে পারবে। কিন্তু আদতে আমরা দেখছি ব্যাপারটা ওই রকম যতটা না হচ্ছে, শাসক দল আরো বেশি করে এর সুবিধা নিচ্ছে। কেন না ওদের তো একটা বিভিন্ন অভিযোগ ওঠে যে একটা দল রয়েছে যারা ফ্লোটিং, যারা ধরুন আহ উত্তর দিনাজপুরে যখন ভোট হয় সেখানে চলে যায়, সেই সেই ভোট করানোর জন্য লোকজন বাইরে গিয়ে বাইরে থেকে প্রথম দিনই এসে ঘিরে ফিরে ধরে, পাড়া ফাড়া গ্রাম টাম ঘিরে ধরে। দক্ষিণ দিনাজপুরে যখন ভোট হয় তখন সেই গ্যাংই আবার চলে গিয়ে পাড়া ফাড়া ঘিরে ধরে। মানে তারা সুযোগ পেয়ে যাচ্ছে। এত ধাপে ধাপে ভোট হলে তৃণমূল কংগ্রেসের বাহিনী নাকি সুযোগ পেয়ে যায় বলে অনেকের মতামত। তাই আপনারা কি মনে করছেন, সব থেকে ভালো কি হয় না যে সত্যি এক দফায় ভোট করে দেওয়া হোক? তার কারণ হাতামাতা আর খুঁজে পাবে না। মানে প্রথম যেরকম ভাবে আমাদের হতো, একেবারে স্ট্র্যাটেজিটাকে প্রথম দিনে চেঞ্জ করে দিতে হবে। এই নিয়ে মতামত জানান জানতে চাওয়া হয়েছিল কমিশনের কাছে যে পাঁচটি রাজ্যে একসঙ্গে ভোট রয়েছে, আপনারা কি পারবেন পশ্চিমবঙ্গের মতো এইরকম একটি বিশৃঙ্খল রাজ্যে আপনারা নির্বাচন পর্যাপ্ত কেন্দ্রীয় বাহিনী দিতে পারবেন? কমিশন বলেছে যে হ্যাঁ, পাঁচটি রাজ্যে ভোট হলেও পশ্চিমবঙ্গের মতো রাজ্যে পর্যাপ্ত কেন্দ্রীয় বাহিনী থাকবে, অর্থাৎ এবং সেটি দু হাজার একের একুশের থেকে সেই সংখ্যাটা বেশি থাকবে। এই জায়গায় এসে আমি কয়েকটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আহ অমর্ত্য সেন নিয়ে অনেক বিতর্ক হচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক মঞ্চে থেকে গিয়ে বললেন যে ছি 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 ছি, আমার মাথা লজ্জায় কাটা যাচ্ছে, অমর্ত্য সেনের মতো মানুষকে তাদেরও শুনানিতে ডাকা হয়েছে। সত্যি মাথা হয়তো কার্যত কেটে যাওয়ারই কথা ছিল যে যদি অমর্ত্য সেন সঠিক তথ্য দেওয়ার পরও নির্বাচন কমিশন তাকে ডাকতেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, অমর্ত্য সেনের মতো বিদগ্ধ অর্থনীতিবিদ যিনি বাংলার মানকে এত উচ্চ করেছেন, তো যদিও বিভিন্ন বিতর্কিত মন্তব্য করেছেন যেগুলো মোটেই একজন বাঙালি হিসাবে মন থেকে মেনে নিতে পারিনি যে একজন বাঙালি হয়ে আমাদের পড়শি জেহাদি দেশকে, বাংলাদেশকে ভারতের থেকে বেশি ভালো বলছেন বিভিন্ন ক্ষেত্রে, এইরকম অর্থনীতিবিদ বাঙালি থেকে আমাদের মনে কতটা জায়গা করে নিতে পেরেছে সে বিষয়ে প্রশ্ন রয়েছে। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যটা আগে শোনাবো, তারপরে আসলে কি হয়েছে হয়তো অনেকেই জেনে গিয়েছেন, জানাবো, যারা জানেননি তাদেরও জানাবো। আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যটি।
এসআইআর এ আমি আস্তে আস্তে শুনছিলাম, হায় রে পোড়া কপাল, অমর্ত্য সেনকে হিয়ারিং এর নোটিশ পাঠিয়েছে। অমর্ত্য সেন ভারতবর্ষের জন্য নোবেল পুরস্কার জিতে এনেছে, দেশের নাম যে বিশ্বসভায় বিশ্ববন্দিত করেছে, যাকে যার যাকে দেখে, যার মাধ্যমে দেশকে লোক চেনে জানে, যার হাত ধরে দেশ সমৃদ্ধ হয়েছে, সেই অমর্ত্য সেনকে এসআইআর এর নোটিশ পাঠিয়েছে। কালকে দেখছি বাংলা সিনেমার উজ্জ্বলতম নক্ষত্র অভিনেতা দেব, তাকে হিয়ারিং নোটিশ পাঠিয়েছে। মোহাম্মদ শামি যে ওয়ার্ল্ড কাপে খেলে দেশের জন্য বিশ্বকাপ জিতেছে, তাকে এসআইআর এর নোটিশ পাঠিয়েছে।
শুনলেন, এমনিতেই অভিষেক বন্দ্যোপাধ্যায় মানে অমর্ত্য সেন তৃণমূল কংগ্রেসের একটু ঘনিষ্ঠ, আমরা দেখেছি যেটা মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছেন এবং তীব্র নরেন্দ্র মোদী বিরোধী বা বিজেপি বিরোধী, এই এই অবস্থান তার বারবার স্পষ্ট, তার বিভিন্ন মন্তব্য থেকে স্পষ্ট। এবং সেটা স্পষ্ট করতে গিয়ে এমন এমন বিতর্কিত মন্তব্য করে বসেছেন সেগুলো বিভিন্ন ক্ষেত্রে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে। যেমন এক্স্যাক্টলি মনে করতে পারছি না, তবে আমার বেশ কয়েকটা মনে রয়েছে যে বাংলাদেশকে তিনি অনেক ভালো বলেছিলেন ভারতবর্ষের থেকে। এই আজকে বাংলাদেশের এই গণতান্ত্রিক পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, যেটা অমর্ত্য সেন প্রশংসা করেছিলেন। তো যাই হোক, এক্স্যাক্টলি আমার মনে নেই। তো এই রকম জিনিসগুলো আহ অমর্ত্য সেন অর্থনৈতিকবিদ হিসাবে অনেক আহ কি বলবো উচ্চতা রেখেছেন, পশ্চিমবঙ্গের মান উন্নত করেছেন, কিন্তু যে যে বক্তব্য তিনি বলেছেন আমাদের মাথা উন্নতি উন্নত হয়েছে নাকি আমাদের মাথা নিচু হয়েছে, আপনারাই কমেন্ট করবেন, আর কমেন্ট সেকশন দেখেও সবাই বুঝতেই পারবেন। আমি এইখানে আনন্দবাজার পত্রিকার একটা অংশ আপনাদের সামনে দেখাবো, যেখানে আনন্দবাজার পত্রিকাতে পরিষ্কারভাবে যে তথ্যটি দেওয়া হয়েছে যে অমর্ত্য সেনকে যে আহ ডেকে পাঠানো হয়েছে না, সেটা হচ্ছে একটি স্পেশাল কারণের জন্য। তার সঙ্গে তার মায়ের বয়সের ব্যবধান হচ্ছে পনেরো বছরেরও কম। আপনি ভেবে দেখুন, is it possible? Is it possible? আমি এখানে একেবারে তাকে শ্রদ্ধা জানিয়ে আমি জিজ্ঞাসা করছি যে এই ভুলটা তো হতেই পারে, তার বয়স হয়েছে, ইচ্ছাকৃত করতে গিয়ে ভুল হয়েছে, কিন্তু এই ভুলটা দিয়ে তো আর নির্বাচন কমিশন অ্যাকসেপ্ট করতে পারে না কোনো তালিকা। তার কারণ ওই যে ম্যাপিং এক কোটি ছত্রিশ লক্ষর প্রথমে যে ম্যাপিংটা যেখানে আহ ডিসক্রিপেন্সিটা ধরা পড়েছিল, সেখানে তো এই ভুলগুলোই তো ধরা হয়েছিল যে বাবা বা মায়ের সঙ্গে বয়সের ডিফারেন্স পনেরো বছর বা তার কম হলে তাদেরকে শুনানিতে নিয়ে আসতে হবে, তাদের কাছে জানতে চাইতে হবে। নির্বাচন কমিশন অমর্ত্য সেনকে ডেকে পাঠায়নি, শুনানির নোটিশটা দিয়েছে, আর বিএলও কে বলেছে তার বাড়িতে গিয়ে তার কাছ থেকে শুধরে শুধরে আনতে, যদি কোনো ভুল হয়ে থাকে শুধরে আনতে। এটা নিয়ে রাজনীতি মানায়? অমর্ত্য সেন এই ভুলটা করলেন কি করে, এটাই তো একটা বড় প্রশ্ন হওয়া উচিত নয়। নিজের সঙ্গে নিজের মায়ের বয়সের ডিফারেন্স পনেরো বছর, এটা মানা যায়? এই ভুলটা তিনি করলেন কি করে? নিশ্চিতভাবে এটা আমি বিশ্বাস করি এটা সঠিক নয়। তাহলে সঠিক যদি না হয়ে থাকে তাহলে এই মারাত্মক ভুলটি, সেটা নিয়ে এইভাবে যদি হয়েও থাকে ছোটখাটো ভুল, তাহলে তো নির্বাচন কমিশন তো সঠিক কাজ করছে, এটাই তো তার প্রমাণ।
যে শুধুমাত্র গরিব মানুষদের ডেকে হয়রানি করছে না, আপনার সামাজিক পরিচয় যা কিছু হতে পারে, এমনকি দেবকেও নোটিশ পাঠিয়েছে বলে বিভিন্ন খবর হয়ে গিয়েছে। নির্বাচন কমিশন ক্লারিফাই করে দিয়েছে যে দেব যে ফর্মটি ফিল আপ করেছিল এনুমারেশন, সেখানে কোনো লিঙ্ক দেননি দু হাজার দুইয়ের সঙ্গে, তাই তাকে ডেকে পাঠানো হয়েছে। তিনি কোনো লিঙ্ক দেখাতে পারেননি দু হাজার দুইয়ের সঙ্গে। এবার কেউ যদি তার বাবা মা এই কেউ যদি লিঙ্ক দেখাতে না পারেন, নির্বাচন কমিশন তো তাকে জিজ্ঞাসা করবে যে আপনি কোথায় ছিলেন, আপনার বাবা মা কোথায় ছিল। তো নর্মাল কোর্স অফ অ্যাকশন, এটাই তো প্রমাণ করছে যে নির্বাচন কমিশন দুই দুই করছে না, প্রত্যেকটি ব্যক্তিকে সে অর্থনীতিতে নোবেল পেতে পারেন কিংবা সে ভারতের সাংসদ হতে পারেন, আর আপনি বাড়িতে কুটিরে বসে থাকতে পারেন, প্রত্যেকের জন্য নির্বাচন কমিশন সমানভাবে গুরুত্ব দিয়ে সব কটা ভেরিফাই করছে। এটাই তো আমরা আশ্বস্ত হচ্ছি। তো যাই হোক, আপনাদের মতামত লিখবেন। লাস্ট যে বক্তব্যটি বলে শেষ করব, মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি দিয়ে দিয়েছিলেন, তিনটি চিঠি পরপর তিনি দিয়েছেন, মোটামুটি তাই সেগুলোকে অগ্রাহ্যই করেছেন, কারণ ওই চিঠিগুলোর বিষয়বস্তু রাজনৈতিক, ওগুলো আসলে কোনো আহ পরিবর্তনের জন্য তিনি করছেন না। তো যাই হোক, মানে চিঠি দেওয়ার প্রয়োজনই হয় না। অভিষেক বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন কয়েকদিন আগে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিয়ে বলে পাঠালেই হয় এবং বলেও পাঠিয়েছিলেন, তারপরে আবার চিঠি দেওয়ার কি প্রয়োজন? এটা মানে শুধু লোক লোককে খবরের নজরে আনা ছাড়া আর কোনো কাজ নয়। সেই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় চিঠির উত্তরে একটা বক্তব্য পেশ করেছেন, এক্স্যাক্টলি চিঠির উত্তরে নয়, নির্বাচন কমিশন বলেছে যে উনি তো অনেক কিছু বলেছেন, তার মধ্যে একটি জিনিস যে হোয়াটসঅ্যাপ, অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও বিভিন্ন আপত্তি হোয়াটসঅ্যাপে কেন করা হচ্ছে, নির্বাচন কমিশন বলেছে ঠিক আছে তাহলে এবার থেকে চিঠি পাঠাবো, আমার এসে কি এসে গেল। আপনারা যদি মানে কুইক কমিউনিকেশনে বিশ্বাস না করেন, ইলেকট্রনিক কমিউনিকেশনে আপনারা যদি এখনো বিশ্বাস না রাখতে পারেন, চিঠি পাঠাবো, যে কন্টেন্টটা হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছি ওই কন্টেন্টটা চিঠিতে পাঠিয়ে দেবো। আমি কি কোনো ইলিগাল কাজ করছি নাকি? নির্বাচন কমিশন কি কোনো ইলিগাল কাজ করছে নাকি? তাহলে কি আপনারা চুপচাপ বসে থাকতেন নাকি এতদিন? তো অনেকদিন আগে সুপ্রিম কোর্টে চলে যেতেন ওই ওই হোয়াটসঅ্যাপটা দেখিয়ে। তো যাই হোক, নির্বাচন আপনারা বলেছেন, নির্বাচন কমিশন বলেছে ঠিক আছে আপনাদের অসুবিধা হচ্ছে, আমরা চিঠি পাঠিয়ে দেবো, এবার একদম লেটার পাঠিয়ে দেবো। এবং IT নিয়ে কি সব সমস্যা বলেছেন আপনারা, যে আইটিতে ব্যাকএন্ড দিয়ে করে দেওয়া হচ্ছে, তো আপনাদের কি কি চাই, নির্বাচন কমিশন পরামর্শ চেয়েছে যে আপনাদের কি কি অসুবিধা হচ্ছে বলবেন, ওগুলো রেকটিফাই করে দেবো। রেকটিফাই করবো মানে ওই আপনারা যে বলছেন যে ভুল লোককে ওই তালিকায় রেখে দেবো, এই রেকটিফিকেশনের সম্ভাবনা নেই। আপনি বাকি সব বলুন, যা বলবেন সব করে দেবো, তাতেও কি শান্তি পাবে? তাতেও কি শান্তি পাবে? ওই হোয়াটসঅ্যাপের বদলে যদি একটা চিঠিতে সেম কন্টেন্ট দেয়, তাহলে তাতেও কি তৃণমূল কংগ্রেস শান্তি পাবে? তৃণমূল কংগ্রেস একটা মানে সাপের ছুঁচো গেলার মতো হয়ে গিয়েছে, কি করবে আর বুঝতে পারছে না। প্রকাশ্যে তো বলা যায় না এই কথাটা যে যা আছে বাবা থাক, ওই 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 ভোটার তালিকার মধ্যে দিয়েই আমাদের নির্বাচনে বসতে দাও, কারণ ওই চেনা প্রশ্নপত্র ছাড়া আমি তো পড়াশোনা করিনি, তো নতুন প্রশ্নপত্র হলে তো আমি ডাহা ফেল করব।
তো যার যে যে প্রশ্নপত্রের চোথা আমার কাছে রয়েছে, টুকলি আমার কাছে রয়েছে, সেই চোথার থাকা ওই পরীক্ষা প্রশ্নপত্র দিয়েই আমি শুধু পরীক্ষায় বসবো। নির্বাচন কমিশন বলেছে না, এ তো হতে দেবো না, ভারতের সংবিধান তো সেটা অ্যালাউ করে না, ব্যাস গেছে ফেসে। আপনাদের মন্তব্য লিখে জানাবেন, অনেক তথ্য আপনাদের সামনে দিলাম। এবং আমি বললাম আবারও যে পশ্চিমবঙ্গের রাজনীতির তুফান আসছে, আমাদের সকলকে আহ সতর্ক থাকতেই হবে। আহ আমরা এমনিতেই গণতান্ত্রিক যেটুকু অধিকার তার বাইরে আমরা কোনো কিছুই আপনাদেরও এনকারেজ করি না করতে, আমরাও করি না। তো কিন্তু পরিবর্তনের জন্য গলার আওয়াজ তুলবেন না, নিজের সাংবিধানিক অধিকার হিসাবে ভোট কেন্দ্রে গিয়ে ভোটটা দিতে যাবেন না, এটা যেন না হয়। এনিওয়ে, আপনাদের মতামতের প্রত্যেকের পার্টিসিপেট পার্টিসিপেশনটা প্রয়োজন। এইভাবে হাত ফাত গুটিয়ে বসে থাকলে হবে না, পার্টিসিপেট করুন। এনিওয়ে, এখনকার মতো এখানেই।